মোহনপুরে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য ও শাহরিয়ার আলমের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটন ও রাজশাহী তিন আসনের সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ এমপিকে নিয়ে মিথ্যাচার ও কুরুচিপূর্ণ বক্তব্যের বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার দিকে মোহনপুর উপজেলা চত্বর থেকে প্রতিবাদ মিছিল বের হয়ে উপজেলা সংলগ্ন রাজশাহী নওগাঁ মহাসড়ক প্রদক্ষিণ করে আওয়ামী লীগ পার্টি অফিসে গিয়ে সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে শাহরিয়ার আলম এমপির উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য প্রত্যাহারের দাবি জানান তারা। বলেন, যদি তিনি বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আগামী দিনে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে।
আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি বলতে চাই, শাহরিয়ার সাহেব, আপনি যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে আপনি যে বক্তব্য রেখেছেন, আপনি যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাসী হন, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি মনে প্রাণে ভালোবেসে থাকেন, অনতি বিলম্বে আপনার এই মিথ্যাচার এবং এই কটূক্তি বক্তব্য জনতার সামনে প্রত্যাহার করে নেবেন, নতুবা এই মোহনপুর সহ রাজশাহীর নয়টি উপজেলা সহ এই সিটি কর্পোরেশনে এমন দুর্বার আন্দোলন সংগ্রাম গড়ে তোলা হবে। আপনাদের আওয়ামী লীগ করা তো দূরে থাক, রাজশাহীর সাধারণ, রাজশাহীর স্বাধীনতা সপক্ষের মানুষ আপনাদেরকে রাজনীতি করার জন্য এক তিল সুযোগ রাখবে।
সরফরাজ নওয়াজ, Padma Times.